Good morning, welcome back to my channel. তো তোমরা সকলেই জানো, আচ্ছা তার আগে বলি তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো যেটা বলছিলাম যে তোমরা সকলেই জানো আমি কিছুদিনের জন্য বেড়াতে গেছিলাম। তো সেখানকার কিছু ভিডিও তো আমি পোস্ট করেছি, বৃন্দাবন যাত্রা, হরিদ্বারের একদিন ঘোরা, ঋষিকেশ যাত্রা, গয়া ধাম, এলাহাবাদ, এগুলো একদিন পোস্ট করেছি। কিন্তু আসল কথা হচ্ছে আমরা তো আর সেরকমভাবে সব কিছু ভিডিও করবো সেরকম তো চিন্তাধারা থাকে না। তো যেটুকু যেটুকু করেছি, কেন আমার এটা তো ভ্রমণ চ্যানেল না যে সব ভালো করে ভিডিও করব, ভালো ক্যামেরা, দামি ক্যামেরা চাই, অনেক কিছু চাই। তো আমি যেটুকু যেটুকু গেছি, যেটুকু পেরেছি। আর আর একটা কথা হচ্ছে না, এখন সব মন্দিরেই ফটো তোলা বারণ। যে কোনো মন্দিরেই যাচ্ছি মোবাইল ঢুকিয়ে দাও, সেই লুকিয়ে চুরিয়ে যেটুকু তোলা যাচ্ছে সেটুকুই তুলতে পেরেছি। তো যাই হোক, যারা ভ্রমণ ট্যুর করে তারা কেমন করে ছবি ভিডিও করে আমি জানি না, তো সেগুলো নিয়ে তোমরা রাগ করো না। তো আমি কিছু ভিডিও তোমাদের পোস্ট করেছি অলরেডি। আর তোমার হচ্ছে ইয়ে অযোধ্যার থেকে অযোধ্যার থেকে পুরো নেটওয়ার্ক জাম ছিল, মানে একদম কোনো মানে ভিডিও ভিডিও করা কি ফোন অবধি বাড়িতে আমি করতে পারিনি। তারপরে বেনারস, বেনারসে ভিডিও করেছি কিছু, কিন্তু নদীর গঙ্গার তীরে সব শ্মশান ঘাটগুলোর ভিডিও করেছি, কিন্তু তোমার নেটওয়ার্ক প্রবলেম, মানে একদম কোনো নেটওয়ার্ক নেই। আমি যাওয়া বলে বেশি টাকার নেট ভরেছি, তাতেও আমার নেট কাজ করেনি, কারোরই নেট কাজ করেনি, আমি বাড়ির সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। তা যাই হোক গিয়ে আমরা গতকাল সাড়ে নটার সময় ফিরেছি। তো সকালে আমার গোপাল সেবা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর পনেরো দিনের ট্যুরের জামা কাপড় তো তোমরা জানোই যে কত জামা কাপড় হয়, বিছানা সব কিছু হবে। তো আমি কিছু কেচে উদ্ধার করেছি, খুব ময়লা হয়নি, কেন একবার দেড়বার করে পরেছি তো ময়লা হয়নি, অল্প অল্প করে কেচে আমি এক ছাদ মেলে এসেছি অলরেডি। তো আজকে আমি আর সারাদিনের কোনো রান্না খাওয়ার ব্লগ করব না। আজকে যেহেতু আমার যা আমাকে খেতে বলেছে, মানে আমাদের সবাইকে খেতে বলেছে বলে আমার রান্নার আজকে ঝামেলাও নেই, শুধু দুধ জাল হবে আর চা কফি এগুলোই হবে আজকে। আর রাত্রেবেলা যা হবে দেখা যাবে। তো যেটা বলছি, তো আজকে একটা আমি ভিডিও দেব। তো সেই ভিডিওটা হচ্ছে আমি ওখান থেকে সবার জন্য কি গিফট কিনলাম আর প্রসাদ বিতরণের, মানে প্রসাদ এনেছি, সেই প্রসাদগুলো তোমাদের একবার দেখিয়ে দেবো। যেখানে যেখানে পুজো দিয়েছি সেখানকার প্রসাদ পেয়েছি, সেই প্রসাদটা দেখাবো আর গিফটগুলো দেখিয়ে দেবো তোমাকে। তাহলে আজকে আমি সারাদিনটা ওই সবাইকে গোটা পাড়াতে প্রসাদ দিতে হয়, তো তা আমি প্রসাদটা দেব, সেই অনেকটা টাইম আমার যাবে। তো আর সেই ভিডিওটা আমি করছি। আর আর দু তিনটে ভিডিও আমার বাকি আছে ঘোরার, মানে কাশী বিশ্বনাথ আর হরিদ্বারের একটা ট্যুর বাকি আছে, সেটা আমি যেদিনকে আমি ডেলি ব্লগ দেবো না, সে কোনো একদিন আমি সেগুলো দিয়ে দেবো, দুটো ব্লগ আমি দিয়ে দেবো। তো আর আমি বকবক করছি না। আর তোমরা যারা আমার ফ্যামিলি মেম্বার, আমার পরিবারের সদস্য, পুরনো সদস্যদের বলছি, অবশ্যই আমার ভিডিওটা দেখো, লাইক শেয়ার করো। আর যারা দেখোনি কোনো দিন আমার চ্যানেলকে, মানে স্কিপ করে চলে গেছো, তাদেরকেও বলছি দয়া করে আমার চ্যানেলটা দেখো, আমার চ্যানেলের পাশে থাকো। তো চলো আমি তাহলে গিফটগুলো একবার তোমাদেরকে দেখিয়ে নিই, সঙ্গে থেকো। তো প্রথমে আমি কিছু জিনিস এরকমভাবে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, কেননা ঠাকুরের জিনিস আছে তো এই খাটে রাখবো না বলে আমি প্রথমে তোমাদেরকে এরকম করে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি গোটা ভিডিওটা আরম্ভ করছি। তো সবার প্রথমে যেটা কিনেছি, দিল্লিতে কিনেছি, দিল্লিতে চার নাতির জন্য এরকম চারটে তাজমহল কিনেছি। হুম, চারটে তাজমহলই আছে, দুটো, তিনটে, চারটে নাতি, চারটে তাজমহল কিনেছি। কি এত জিনিসের দাম, ছোঁয়া যাচ্ছে না কিছু। আচ্ছা, এরপর বৃন্দাবনে কি কিনলাম, বৃন্দাবনে এই এই যে এইটা কিনেছি ঠাকুরের জন্য। এখানে যে চন্দন সিঁদুর দেয় না, সেই এই যে এরকম, আমার এটা অনেক দিনের শখ ছিল কেনার, এটা কিনেছি। একটা ছোট্ট ঘন্টা কিনেছি, আর একটা এই বাটিটা বৃন্দাবনে কিনেছি। আর বৃন্দাবনকে বৃন্দাবন বৃন্দাবনে আর একজন আর একজন বৃন্দাবনে আমাদের সঙ্গী হয়েছিল, তাকে আমি পরে দেখাবো। এ দেখো, এই এগুলো কিনেছি। হ্যাঁ, হরিদ্বারে এখানে বারোখানা প্লেট আছে, এক ডজন। সবাইকে প্রসাদ দেওয়ার জন্য এই এক ডজন প্লেট কিনেছি, এখানে এক ডজন প্লেট কিনেছি। আর কিনেছি পাঁচ বৌমার জন্য পাঁচখানা সিঁদুর কৌটো, যে পাঁচটা সিঁদুর কৌটো দেখাচ্ছি, আর দেখো পাঁচটা এরকম পাঁচখানা সিঁদুর কৌটো কিনেছি, তার মধ্যে চারটে বৌমা আর একটা আমার ন জায়ের জন্য। আর কিনেছি এইটা, এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে, এটাকে কি বলে গো? হামুল দিস্তা, তাই তো? এটা হামুল দিস্তা। এটা হচ্ছে তোমার ইয়েতে অ্যালুমিনিয়ামের হামুল দিস্তা। হ্যাঁ, এটার দাম দুশো টাকা নিয়েছে, তোমাদের দামটাও বলে দিলাম। আর এই এই প্লেটগুলো পঁচাত্তর টাকা করে চেয়েছিল, আমি ষাট টাকা করে কিনে নিয়েছি এক ডজন। আর এইগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে। এই যে গোপালের মুকুট, রাজমুকুট আর গোপালের জামা, একটা গোপালের জামা আর মুকুট, ওগুলো বৃন্দাবন থেকে কেনা হয়েছে। আর আর কেনা হয়েছে এই যে মালাগুলো, দেখিয়ে দিই। এই যে মালা, সব ঠাকুরের জন্য মালা কেনা হয়েছে। এবার এবার আসছি, এইগুলো গেল বৃন্দাবনের কেনা। এবার হরিদ্বারে কি কিনলাম? হরিদ্বারে এবারে কিনেছি চন্দন কাঠ। দাঁড়াও দেখাচ্ছি। এগুলো কিন্তু কেনা হয়েছে সবাইকে দেবো বলে, নিজে একার জন্য কিনিনি। হ্যাঁ, সব প্যাকিং করে দিয়েছে। এই দেখো চন্দন কাঠ, একটা একটা ন ভাসুর ভাসুরের জন্য, ন জায়ের জন্য একটা, এই দুটো মেজো জায়ের জন্য, একটা মা আমার মায়ের জন্য আর একটা আমার জন্য। আর আমি নিয়েছি তোমার চন্দন গুঁড়ো ওখান থেকে, এগুলো হরিদ্বার থেকে এগুলো নিয়েছি। এগুলো তো গেল ভগবানের মানে ঠাকুর দেবতার কে দেওয়ার জন্য। এবার বাড়ির মানুষদের দেওয়ার জন্য যেগুলো কিনেছি। হ্যাঁ, বাড়িতে দুটো মেয়ে আছে, দুটো মেয়ের জন্য দুটো সোয়েটার, সোয়েটার এগুলো আগের বার যখন হরিদ্বার গেছিলাম তখনও সবার জন্য কেনাকাটা করেছিলাম। তো তখন মানে যতগুলো চাদর এনেছিলাম না, এক ডজন চাদর এনেছিলাম, দিয়ে সবাইকে দিয়ে আমি আমার মাকে দিতে পারিনি, আমার বোনকে দিতে পারিনি, আর সবাইকে দিয়ে আমার মা বললো আমার জন্য আনলি না একটা চাদর। তাই এবারে যখন গেছি তো আগের বার যাদেরকে দিইনি, মানে আমার মা আমার সেজুর জায়দেরকে দিতে পারিনি, তো এবার তাদের জন্য এনেছি। তো এখানে পাঁচখানা চাদর আছে, এই দেখো পাঁচখানা উলের চাদর, খুব সুন্দর। এগুলো কিন্তু কলকাতা মার্কেটে পাওয়া যায় না, কেননা আমার তো দোকান, তোমার দাদা ভাই কলকাতা মার্কেট করে যখন, এই চাদরগুলো কলকাতা মার্কেটে পাওয়া যায় না, তাই জন্য এই চাদর পাঁচ পিস চাদর এনেছি। আগেরবার যাদেরকে আমি দিতে পারিনি তাদের জন্য পাঁচটা চাদর। আর এনেছি কম্বল, এটা আমার জন্য দুটো কম্বল এনেছি, আমার জন্য, আমার জন্য আর কিছু আনিনি, আমার জন্য দুটো কম্বল এনেছি। আর এইগুলো হরিদ্বার দেখতে ভালো লেগেছে বলে দুটো ব্যাগ এনেছি, একটা আমার মেয়ের জন্য, একটা আমার বোনের মেয়ের জন্য দুটো ব্যাগ এনেছি। ওরা বড় হয়ে গেছে, কি করবে জানি না, আমি এনেছি এই দুটো ব্যাগ। এটাও কিন্তু হরিদ্বার থেকে কিনেছি। এটা গোপালের চন্দন, এটাকে কি বলে, গোপীচন্দন, এটা গোপীচন্দন। আর কিনেছি চার নাতির জন্য চারটে জ্যাকেট, হাফ পাতা জ্যাকেট, এই যে জ্যাকেট। দেখো আমার নাতিদের জন্য এই কোটগুলো, এই যে এই মোদি কোট, এই মোদি কোটগুলো নিয়ে এসেছি তোমার ইয়ের থেকে, এগুলো কেনা হয়েছে অযোধ্যার থেকে, এগুলো মোদি কোটগুলো কেনা হয়েছে।
তোকে কবে বলেছি, তোকে বলে না, আমি বলছি বলে না, আমি বলছি ও তো টেলা, ওটাতে একটা লাইক দিয়েছে। আমি বলছি হ্যাঁ ঠিকই বলেছে।
আর আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, তোমার হচ্ছে হরিদ্বার থেকে আমার ছোট ছোট গোপালের জন্য এই যে দুটো টুপি কিনেছি। তো এই হচ্ছে আমার শপিং করেছি। হুম, দেখি কতদূর কি দিতে পারি সবাইকে। আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আগামী দিন যখন কোথাও বেড়াতে যাবো আমি আরও বেশি শপিং করতে পারবো। তো চলো এবার কোথায় কি পুজো দিয়েছি তার প্রসাদগুলো তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করে দিচ্ছি। বারবার করে তো ভিডিও করা যায় না, তো এই ভিডিওতে আমি এগুলো শেয়ার করে দিই। তো এই জিনিসগুলো হয়তো ভাববে যে দিদিভাই ইয়ে করলো কেন, এগুলো সব দিতে হবে ঠাকুরের বলে আমি খাটে আর তুলিনি বিশেষ করে, তো আমি নিচতেই রেখে দিয়েছি। এই এইগুলো হচ্ছে প্রসাদ, হ্যাঁ এগুলো আমি নিচেই রেখেছি, খাটে ঠাটে রাখিনি। এগুলো যেহেতু প্রসাদ সব জায়গাকার, তাই জন্য আমি এখানে মোছা জায়গার উপর রেখেছি। আচ্ছা তোমাদেরকে দেখি, আমি সবাইকে সব কিছু জিনিস তাদের বাড়িতে দিয়ে আসবো, প্রসাদ বিলি করব। তো প্রথমে প্রথমে দেখাই গয়া গয়াধামের প্রসাদ, যেখানে তোমাদের দাদা ভাই মায়ের কাজ করেছিল। এরকম এই মুড়ি আর হচ্ছে ইয়ে আছে, বোঁদে আছে এর মধ্যে, এটা গয়াধামের প্রসাদ। আচ্ছা এলাহাবাদের প্রসাদ হচ্ছে এটা হচ্ছে, এগুলো এলাহাবাদের প্রসাদ, এগুলো হচ্ছে তিলের নাড়ু, এটা হচ্ছে মোরব্বা, এটা কি বলতে পারবো না। এই দেখো এগুলো হচ্ছে গয়াধামের প্রসাদ, গয়াধাম গয়াধাম বলছি, এগুলো হচ্ছে এলাহাবাদের প্রসাদ, এলাহাবাদের প্রসাদ, এইগুলো হচ্ছে এলাহাবাদের প্রসাদ। এই দেখো এগুলো এলাহাবাদের প্রসাদ। আচ্ছা এই প্রসাদ দুটো হচ্ছে রাম মন্দির থেকে পেয়েছি, খুব কপাল ভালো দুটো প্রসাদ পেয়েছি রাম মন্দির থেকে, মানে যেটা হচ্ছে আমাদের অযোধ্যার রাম মন্দির থেকে এই প্রসাদ দুটো দিয়েছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে বৃন্দাবনের, এই যে বৃন্দাবনের প্রসাদ, এগুলো হচ্ছে বৃন্দাবনের ঠাকুরজির প্রসাদ। এর মধ্যেও আছে এই এর এই পুজোটা দেওয়া হয়েছিল ছেলে মেয়ের নামে। এইটা ষোলোশো এক টাকার পুজোর প্রসাদ এইটা। এগুলো হরিদ্বার হরিদ্বার থেকে এই প্রসাদটা কেনা হয়েছে, এই প্রসাদটা হরিদ্বার থেকে কেনা হয়েছে। আর এই মহাপ্রসাদ হচ্ছে কাশী বিশ্বনাথের এই মহাপ্রসাদ, এই যে মহাপ্রসাদ মেবা আর লাড্ডু। আর হচ্ছে এটাও কাশী বিশ্বনাথের একটা কাশী বিশ্বনাথের প্রসাদ। এই যে এই এই প্রসাদ এই প্রসাদ এই প্রসাদগুলো কাশী বিশ্বনাথের। এই যে এটাও কাশী বিশ্বনাথের প্রসাদ। এর মধ্যে একটা কয়েন আছে, তারপরে একটা রূপোর বেলপাতা আছে, আর এই যে চূর্ণি, মায়ের চূর্ণি আছে, রুদ্রাক্ষ আছে, পাঁচমুখী রুদ্রাক্ষ আছে। এই দিয়ে এই প্যাকেটটা তৈরি এই প্রসাদের। ওখানে তো আমাদের এখানকার মতন পুজো নিয়ে যেতে হয় না, ওখানে পুজো দিয়ে এসে প্রসাদ কিনতে হয় দোকান থেকে, পুজো করার প্রসাদ। এই যে আর একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, হয়তো কাশ্মীর কবে যেতে পারবো কি পারবো না তার নেই ঠিক। তো বৃন্দাবনে বৈষ্ণব বৈষ্ণব দেবীর একটা বিশাল মন্দির হয়েছে, বিশাল মন্দির, মানে মাকে যে মা যে কত বড় সেটা ভিডিওতে আমি কতটা ক্যাপচার করতে পেরেছি সেটা দেখেই বুঝতে পারবে তোমরা। সেই বৈষ্ণব দেবীর মায়ের এই যে এটা মিশ্রি আছে, আর এখানে একটা রূপোর কয়েন আছে। এটা বিনামূল্যে কিন্তু, এটা বিনামূল্যে সবাইকে দিচ্ছে। এই যে এটা বিনামূল্যে সবাইকে দিচ্ছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার সঙ্গে থাকবে। এখনকার মতন রাখছি, পরে আবার আসছি তোমাদের কাছে। বাই।